Then I think it, it was just it was just really really nice. Of course हम मिल चुके हैं बीच में भी और जानते हैं।
বলিউডের অভিনেত্রী কাজল যে রকচটা ও ঠোঁটকাটা স্বভাবের তা মোটামুটি অনেকেরই জানা। এমনকি বহুবার গুঞ্জন শোনা গেছে যে শুটিং ফ্লোরে কাজল নাকি কথায় কথায় এতটাই রেগে যেতেন যে শুটিং ফ্লোরের অন্যান্যরা তটস্থ হয়ে থাকতেন। তবে কাজল কিন্তু একেবারে ক্যারিয়ারের শুরুতে এমনটা ছিলেন না। উল্টো ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজলের মতো নরম মনের মানুষ তখন প্রায় দেখাই যেত না। আর তাই তো প্রথম সিনেমায় একটা দৃশ্যের শুটিংয়ের পর হাউমাউ করে কেঁদে ফেলেছিলেন কাজল। সময়টা নব্বইয়ের দশক, তখন সবেমাত্র বলিউডে পা দিয়েছেন তনুজা কন্যা কাজল। সিনেমার নাম বেখুদি। কাজলের বিপরীতে নায়ক হিসেবে kamal সাদানা। এই সিনেমার একটি দৃশ্য kamal সাদানাহকে চড় মারতে হতো, কিন্তু ক্যামেরা অন হওয়া মাত্রই কাজল পিছিয়ে আসছিলেন, কিছুতেই চড় মারতে পারছিলেন না kamal সাদানাহকে। ফলে রিটেকের পর রিটেক। কাজলের উপর রীতিমতো রেগে গিয়েছিলেন পরিচালক।
तू ले चल वहाँ जहाँ तेरी मर्जी।
রেগেমেগে কাজলকে তিনি বলেই দিলেন, তোমার দ্বারা হবে না। ব্যাস, পরিচালকের এ কথা শুনেই কাজলের যেন জেদ চেপে বসল। এরপরই কামালের গালে ঠাসিয়ে চড় মারলেন কাজল। kamal খুব ভদ্র একটা ছেলে, খুব শান্ত স্বভাবের, ওকে এমনটা করতে চাইনি। এতটাই খারাপ লেগেছিল যে আমি হোটেল রুমে ফিরে হাউমাউ করে কেঁদে ফেলেছিলাম। পরে কামালই আমাকে বুঝিয়েছিল এটা শুধুই একটা অভিনয়। কামালের এ কথা শুনে আমি সেদিন আরও কেঁদেছিলাম।
तो जिद ना करो, बैठो यहाँ सिर्फ बातें करो।
Taslim Akter Shimu, S B S Bangla.